আট তারিখ থেকে আমরা সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব। অটোরিকশা ঢাকা সিলেট যাত্রী টানব না।
সামনে নির্বাচন, ভোটের রাজনীতি শুরু হয়ে গেছে।
আমরা ভারতের ভারতের পানির সাথে বাংলাদেশে বাসিয়ে আছি।
কর্মবিরতিতে চলে যাচ্ছি, সাত তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, সাত তারিখ বিকালে বসে আমরা বাকি কর্মসূচি দিব। যারা আমাদের গায়ে হাত তুলেছে, মারধর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় নেওয়ার দাবি জানিয়ে এবং সাত তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, যদি এটা না হয় আট তারিখ থেকে আমরা সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব।
সামনে নির্বাচন, ভোটের রাজনীতি শুরু হয়ে গেছে। এই ভোটের রাজনীতির যারা করছেন, এই সাহসেই ওনারা এই কাজগুলা। আর না হয় এখানে আমাদের তিনটি গাড়ি, আপনি বলছেন এখানে তিনটি গাড়ি, উপশহরে গাড়ি ভাঙছে, দক্ষিণ সুরমায় গাড়ি ভাঙছে, বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙছে, অনেকটা আপনাদের দৃষ্টিতে আসছে না এবং অনেক চালকদেরকে ওনারা মারধর করছে। কেন মারধর করলো?
আমরা এই সিলেটের নাগরিক, আমরা ভারতের ভারতের পানির সাথে বাংলাদেশে বাসিয়ে আছি। সিলেটের অনেক নেতা লিডার বিভিন্ন জেলা থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, আচ্ছা সিলেটে নেতৃত্ব দিচ্ছে। আমরা এরকম না, আমাদের জন্ম মাটি সিলেট শহরে। আমাদের সাথে বারবার বলতেছি, আপনার আপনার ধাক্কা ধাক্কি করবেন না।
অটোরিকশা যেগুলা টমটম ব্যাটারি চালিত রিক্সা, এগুলা সব আমরা প্রতিপক্ষ না। ওরা গাড়ি চালাচ্ছে, ওদের বিরুদ্ধে প্রশাসনে উচ্ছেদ অভিযান চালাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি ভাঙচুর, আমাদের শ্রমিকের গায়ে আঘাত করলো ওখানে, তাই ইচ্ছাকৃতভাবে প্রতিপক্ষ বানাইছে। তাই আমরা এখন প্রশাসনের সাথে মিলে আগামী সাত তারিখের মধ্যে অটোরিকশা ব্যাটারি চালিত যে গাড়িগুলা আমরা দরে ডাম্পিং এর আওতায় আমরা সহযোগিতা করব এবং প্রশাসনকে অনুরোধ করছি এটা তাদের চলমান রাখতো, কারণ সিলেটের মানুষ এখন অনেক শান্তিতে আছে, যানজট মুক্ত হয়েছে। তাই ওদেরকে কে বা কারা ইন্ধন দিচ্ছে এটা তলিয়ে বার করার জন্য, এবং আমরা যখন প্রতিপক্ষ হয়েছি তাই আমরা সার্বিক সহযোগিতা করব অটোরিকশা বন্ধ করার জন্য। কারণ এই গাড়িগুলায় ব্যাটারি যে বিদ্যুৎ সাশ্রয় মানে ইয়ে ক্ষয় করতেছে, বিদ্যুতের ক্ষতি করতেছে, এই দেশ বাঁচানোর জন্য অটোরিকশা বন্ধ করার দরকার আমরা মনে করি। তাই এই অটোরিকশা বন্ধ করতে গিয়ে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। প্রশাসন এইটা কাজ করছে, করতে থাক এই ব্যাপারে।
আপনারা পরিবহনের গায়ে গা ঘেঁষাঘেঁষি করবেন না। যদি পরিবহনের সাথে আপনারা ধাক্কা দিতে আসেন তাহলে কিন্তু আমরা বসে থাকবো না।
এইগুলো বৈধ গাড়ি, আপনারা যদি বলেন এইগুলো যানজটের সমস্যা, তাইলে অবৈধ গাড়ির ভিতরে আপনাদের হাত তার কারণ কি?
যতক্ষণ পর্যন্ত সিলেট থেকে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো পরিবহনে মামলা।